ঠাকুরের কর্মযোগের উপর মহারাজ বলুন কিছু।
কর্মযোগ শুনলেই আমাদের যে কাজ করার প্রবণতা বা কাজ করার মধ্যে যে শুদ্ধি আনার কথা, সেটা আমাদের মনে হয়। কর্মযোগ নিয়ে স্বামীজি এক অসাধারণ যুগের শুরু করেছেন। স্বামীজির কর্মযোগ একটা অরিজিনাল ওয়ার্ক। কিন্তু শ্রীরামকৃষ্ণের জীবনকে আমরা সাধারণত ভাবি সাধনা, ভক্তি, জপ, ধ্যান, সমাধিতে আপ্লুত সম্পৃক্ত একটি জীবন। কিন্তু কর্ম এবং কর্মযোগ এ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের যে কতগুলি কথা এবং কতগুলি নির্দেশনা আছে, সেগুলি আমাদের সারা জীবনকে অত্যন্ত সুনিয়ন্ত্রিত করার জন্য মোক্ষম ওষুধের মতো কাজ করবে। সেগুলি যদি আমি ছোট ছোট পয়েন্ট করে বলি, খুব সুন্দর। শ্রীরামকৃষ্ণ এক জায়গায় বলছেন যে কর্ম আদিকাণ্ড, অর্থাৎ কিনা কর্ম ছাড়া কেউ বাঁচতেই পারে না। প্রথমেই কর্ম দিয়ে শুরু। কিরকম বলছেন, এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছ এও কর্ম, এই যে চিন্তা করছো এও কর্ম, কর্ম ছাড়বার জো নেই। এর ব্যাখ্যা কিন্তু অন্যান্য দর্শন বা অন্যান্য সাধক এবং মহাপুরুষরা অন্যরকম করেছিলেন আগে। জ্ঞান নিষ্ঠা, কর্মনিষ্ঠা অনেক রকম ভাগ ছিল। শ্রীরামকৃষ্ণ বললেন না, সবই কর্ম, কর্ম তুমি ছাড়তেই পারবে না। এবার কর্ম কিভাবে করব? বলছেন সংসারী লোক কেমন কর্ম করবে জানো? যেন দাসীর, যেমন করে দাসী কর্ম করে তার মনিবের বাড়িতে। মনিবকে জানে সব কিছু ভালো, আমার মনিবের, মনিবের বাচ্চা যেন আমারই সন্তান, সব কিছু আমার আমার, সেই মমতা, সেই অ্যাটাচমেন্ট, সেই পারফেকশন নিয়ে সে কাজ করে। কিন্তু সে জানে আমার আসল বাড়ি অন্যত্র, এটা আমার নিজের বাড়ি নয়। ঠিক যেমন আমাদের এই সংসার, আমরা দুদিন পরে সবাই এখান থেকে চলে যাব, যেতে হবেই হবে, যে কেউ। কোথায় যাব? আমার আসল বাড়িতে ফিরে যাব, যেখানে এসব কেউ আর থাকবে না, মনিবের বাড়ির আর কিচ্ছু থাকবে না। তাই মনিবের বাড়িতে কাজ করব ভালো করে, মনে রাখবো যে আমার আসল বাড়ি কিন্তু এখানে নয়। এই সাধনা হচ্ছে আসল বৈরাগ্যের সাধনা, এটাই বৈরাগ্য। আমরা মনে রাখতে পারছি কতখানি যে আমার আসল বাড়ি কোথায়, আমার আসল স্বরূপটা কি। আমার আসল স্বরূপ হচ্ছে নিত্য চৈতন্যময় এক অবিনশ্বর অবস্থা। সেই চৈতন্যময় অবস্থা কখনো নাশ হয় না, এগুলো নাশ হয়ে যায়, এগুলো শেষ হয়ে যায়। তাই যেগুলো শেষ হয়ে যায় সেগুলোতে মন রাখবে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা বলছেন যে সংসারীরা এত কাজ করে, অর্থাৎ তাদের কাজের মধ্যে এত ব্যাপৃত থাকতে হয়, বিশেষ করে উনি কলিযুগের কথা বলছেন, হুম, অন্য চিন্তা এত বেশি, সেখানে উনি বলছেন যে সে যদি একটু সত্যি সত্যি তার স্বরূপ চিন্তা, তার ঈশ্বর চিন্তা একই কথা, তার সেই নিজের ঘরের চিন্তা, ভগবান চিন্তা একই কথা যদি করে, তাহলে তার প্রতি ভগবান খুব তুষ্ট হন, খুব কৃপা পরবশ হয়ে পড়েন। সে এত কঠিন জীবনের মধ্যেও এটা করছে। আমরা মনে করি ভগবানকে অমুক ডাকলাম না, তমুক ডাকলাম না, এত কিছু। ভগবান সেসব দেখেন না, অন্তর দেখেন, তার ব্যাকুলতা দেখেন, কতক্ষণ কি নয়। এটা দ্বিতীয় কথা। তৃতীয় একটি বড় জিনিস আছে, সেটি হচ্ছে বোধহয় সবচেয়ে বড় জিনিস আমাদের জীবনে। আমাদের জীবনে আমরা দেখতে পাই ভারতবর্ষে এত মহাপুরুষ এসেছেন, এত বড় বড় মহাপুরুষ এসেছেন, এত অসাধারণ কথাবার্তা, আমরা যেন সেগুলোকে পাত্তাই দিই না, ভুলে গেছি। ভুলে গেছি কেন? সে এক বড় ইতিহাস, খুব খারাপ ইতিহাস, আমাদেরকেই আমাদের গৌরব সম্বন্ধে ভুলিয়ে দেওয়া হয়েছে। শ্রীরামকৃষ্ণ একদিন যোগানন্দ মহারাজকে বললেন, দেখ এই এই ট্রাঙ্কটা বাইরে গিয়ে খালি কর, ওখানে আরশোলা টারশোলা হয়েছে, ওগুলোকে ঠিক কর, মেরে দে। উনি গিয়ে ওটাকে দেখলেন, কিন্তু খুব কোমল হৃদয় যোগানন্দ স্বামীর। তিনি গিয়ে দেখলেন আরশোলাগুলো জ্যান্ত ঘুরে বেড়াচ্ছে, মারলেন না, ছেড়ে দিলেন। ঘরে বসে আছেন শ্রীরামকৃষ্ণদেব, উনি জানেন। উনি বলেন যে কিরে পরিষ্কার করেছিস? বলছে হ্যাঁ। আরশোলাগুলোকে মেরেছিস? বলছে না। উনি খুব গম্ভীর হয়ে গেলেন। উনি জানেন দয়া পরবশ হয়ে পড়েছেন, কিন্তু দেখুন কেমন অদ্ভুত শিক্ষা। বলছেন আমি যেমন যেমন বলেছি তেমন তেমন যদি না করিস, যদি নিজের মতো বুদ্ধি লাগাস, তাহলে কিন্তু পস্তাতে হবে। কি দেখালেন? গুরুবাক্য। গুরুবাক্যে অটল বিশ্বাস করে এগিয়ে গিয়ে কাজে অবতীর্ণ হওয়া, এটা হচ্ছে শ্রদ্ধা এবং কর্ম। কারণ গুরু হচ্ছেন তিনি যিনি সৎ, যিনি সত্যকে দর্শন করেছেন, তার কখনো ভ্রান্তি হয় না। তার কথা যদি আমরা মানি তাহলে আমরা ভালো হবই। এই যে আমাদের lineage of worshipping the right hero, এই hero worshipping in our country was always the great people. আমরা কখনো পঞ্চাশ জনকে খুন করেছে তাকে হিরো বলে মনে করি না। হ্যাঁ, অমুককে মেরেছে, অমুক প্রচুর নাম করেছে, এগুলোকে আমরা হিরো বলে মনে করি না। হিরো হচ্ছে যে সত্য দর্শন করেছে, এটা ভারতের হিরো, এবং সেই হচ্ছে সভ্যতার মূল নায়ক। যদি লীলা প্রসঙ্গ পড়েন শরৎ শরৎ মহারাজের দেখবেন ভারতের যে চূড়া চিরন্তন ধর্মপ্রবাহের মূল কারণ হচ্ছে অনর্গল মহাপুরুষের জন্ম নেওয়া, তারা সবাই সত্য দর্শন করেছেন। সেই জন্যই পুণ্যভূমি মহাপুরুষের ভূমি হচ্ছে ভারত। এই মহাপুরুষরা যখন দিক নির্দেশ করেন কোনো স্বার্থ থাকে না, তারা কীভাবে এগিয়ে যেতে হয় বলেন, সেখানে নিজের বিচার চলে না। এই যে গুরুবাক্যে শ্রদ্ধা নিয়ে তার জন্য জীবনকে একদম দিয়ে দেওয়া, নিবেদন করা, এই হচ্ছে কর্মযোগের প্রেরণা। আমরা সবটা জানি না, সব দেখতে পাই না, ক্ষুদ্র দর্শন আমরা, কিন্তু এই মহাপুরুষরা আমাদের বড় বড় সর্বজ্ঞের দৃষ্টি নিয়ে আমাদের পথ নির্দেশ করেন। সুতরাং এখানে অনেকের মনে হবে উনি হিংসা করছেন, ওসব হচ্ছে খুব ছোট কথা, খুব খুব অপরিণত বুদ্ধির কথা। আমাদের জীবন সমস্যা সংকুল, মৃত্যু সংকুল, এবং জীবনে কিছু পাওয়ার জন্য আমরা এসেছি, সেইটা হচ্ছে আমাদের নিজের স্বরূপ দর্শন বা ভগবান দর্শন। এবং সেইটি কিভাবে হবে জগতে সেইটা উনি করিয়ে দিচ্ছেন। সুতরাং আমরা দেখছি জগতের মধ্যে গুরুবাক্য শ্রবণ করে এবং সব কিছু কর্মের মধ্যে মনে রাখা যে আমার আসল ধাম কোথায়, এটা যদি করতে পারি তাহলে আমরা সত্যি সত্যি কর্মযোগী হলাম। কর্মযোগী মানে যে কোনো কর্ম করব তার মধ্যে দিয়ে ভগবানের সঙ্গে যোগ হবে। এমনটা নয় যে পুজো করলেই যোগ হবে আর নর্দমা পরিষ্কার করলে যোগ হবে না। স্বামী ঠাকুরের কর্মযোগের মূল কথাই হচ্ছে সবই কর্ম, সবই ভগবানের কর্ম, কারণ জগৎটা ভগবানের, এবং যে কর্মই করব আমি তাকে মনে রেখে, আমরা বলছি তাকে, অদ্বৈতবাদীরা বলছেন নিজের স্বরূপকে, একই কথা, সে একই কথা সেটাও শ্রীরামকৃষ্ণদেব বলে দিলেন যে তোমরা যাকে ব্রহ্ম বলো আমি তাকে মা বলে কই, বলি, ডাকি মাত্র, পদার্থ এক। সুতরাং তাকে আমি ভগবান বলি, ইষ্ট বলি, দেব বলি, আত্মা বলি, পরমাত্মা বলি। তিনি যে আমার এই জগতের বাইরে, এবং আমিও যখন জগতের বাইরে আমার চিরন্তন সত্তায় থাকবো, সেটা সবসময় আছে, এখন আছে, তখনও থাকবে। এবং সেই যে যোগ হলো, এই যোগ থেকে আমার সাধারণ কর্মগুলি কর্মযোগে রূপান্তরিত হলো। তখন কর্মভোগ আর হলো না, কর্মযোগ হলো। এবং এটি মানসিক জিনিস, এটা মাথায় রাখতে হবে। যোগ হওয়া মানসিক কর্ম, মনে মনে সেই সেই বৃত্তি, সেই বুদ্ধি, সেই বোধ পরিষ্কার করে যখন যোগ হবে, আমরা কর্মযোগে উত্তীর্ণ হব। এবং শ্রীরামকৃষ্ণের সবচেয়ে বড় অবদান হচ্ছে যে কোনো কর্মেই এটা সম্ভব। কোনো কর্ম বিশেষকে কর্মযোগ বলে না, যে কোনো কর্মেই এই বিশেষ বুদ্ধির যোগকে কর্মযোগ বলে।